এ আমার যুবক বাবারা মুরব্বিবারও তুমি কি জানো ওই গর্ত কোন গর্ত ওই গর্ত কোন গর্ত জানো ওই গর্তের মধ্যে যে পড়ছে সে কোন দিন আর বের হতে পারে নাই তুমি কি জানো ওই জায়গা কোন জায়গা যেখান ঢুকছে সেখান থেকে আর কোনোদিন আসে নাই তুমি কি জানো ওই জায়গা কোন জায়গা যেখান থেকে কেউ কাউকে খুল বের করতে পারে নাই এ আমার যুবক বাবারা মুরব্বী বাবারা আমার মা অলফক রব্বুল আলমিন তোমাকে আমাকে কত সুন্দর ব্যবস্থা করছেন বিবাহ করা আপত্তি নাই ব্যবসা করা আপত্তি নাই ঘর করা আপত্তি নাই দোকানদারি করা আপত্তি নাই টাকা কামাই করা আপত্তি নাই শিক্ষিত আপত্তি নাই কিন্তু খবরদার আল্লাহ আল্লাহ রসুলকে ভোলা যাবে না যেরকম স্ত্রী বলে খবরদার তুমি যেখানে আপত্তি রে কিন্তু না বলে আমাকে বাবা তুমি যে বিদেশে যাও খবর দেওয়া আসিও না আমার মালা ডাকলে বন্ধরা আমাকে বলিস না আমার কথা অমান্য করিস না কুনু আসবু খাও পান কর মালা তু ও বন্দা বলিস না বন্দা নামাজ পর রোজা রাখ পর্দা থাক বন্দা তুই ইমান আমল কবরে আসতে পারো আমি জন্মাদের বাগিচা বানাইয়া দেবো বন্দা তুই ইমান আমল নিয়ে কি আমতের ময়দানে আসতে পারো আমি আনসি নি জায়গা করিয়া দিবো আমার নবী আনেসান তোদেরকে নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করা দেবে মানসার এবার লাম মিয়াজ যে ব্যক্তি এক পিয়ালা হাউজে কাউসারে পানিক পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনো দিন পানি পয়সা লাগবে না আমার মনের ডাকিয়া ডাকিয়া নিজে আরো সেদিকে জায়গা করিয়া দিবে ন্যাকের পাল্লো ওজন হয়ে যাবে গুনার পাল্লা হালকা হয়ে আসবো অইন কুমিল্লা ও ধুয়া কানা আলা হাত হাতবাম্মক দিয়া

আল্লাহর তরফ থেকে সালামুন পাওলাম মির রব্বির রহিম শুধু শান্তি আর শান্তি শান্তি আর শান্তি অশান্তি কি জিনিস আর কোনো দিন দেখা লাগবে না শুধু শান্তি বুড়া হব না মাথা ব্যথা নাই সর্দি নাই কাশি নাই প্যাডে ব্যথা নাই বুড়া নাই মোটা নাই প্যাডের মধ্যে কোনো বুট বুট গুড গুড নাই জুয়ারির কোনো কমতি নাই কি যে আকর্ষণীয় চেহারা আমার মাওলায় বানায় দিবে আমার মাওলায় হাজার হাজার কোটি কোটি ধরনের নিয়ে মাত দিয়া তোমাকে আমাকে চিরতরের জন্য না দিয়ে বাংলা কবুল করিয়া নাও কিন্তু আমার বেনুমাজি বাবারা ও হারাম করার দলেরা ও বদমাসের দলেরা ও আমার পর মা বোনেরা আমার ভরে রাগ করিও না আল্লাহ না করুক কাল্লা না করুক আল্লাহ না করুক যদি গুনা খাতা মাফ না করে কবরে যাও যদি গুনা খাতা মাফ না করে কবরে যাও ওই কবর আর কবর থাকবে না কোন কোনো না ফর মানে কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে আল্লাহ মাফ করিয়া দাও আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও আমাদের সবাইকে ক্ষমা করিয়া দেন কবরের চিন্তা তোমার মধ্যে আমার মধ্যে কোনো প্রেশানি নাই ওসমান গনি রদি অল্লাহ কবর দেখলে এমন ভাবে কান্দাগাটি করতেন দাঁড়িয়ে মোবারক ভিজিয়া ভিজিয়া পানি সাথীরা প্রস্তুত হজরত আপনি কবর দেখলে এত বেশি কেন কান্নাকাটি করেন তখন তিনি বললেন আখেরাদের যতগুলি ঘাঁটি আছে এর মধ্যে প্রথম ঘাঁটি কবর এই কবর যার সাথে ভালো ব্যবহার করবে আশা করা যায় পরবর্তী ঘাঁটিগুলিতে তার সাথে ভালোই ব্যবহার হবে আর খোদা না কাস্তা খোদা না খাস্তা কবর যদি কারোর সাথে খারাপ ব্যবহার শুরু করিয়া দেয় আর তো উপায় হবে না এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে মাতি নাই সাতি নাই সাহায্যকারী নাই বাবা নাই মা নাই ভাই নাই বন্ধু নাই আত্মীয় নাই স্বজন নাই আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে এরপর আল্লাহ কিয়ামতের ময়দান কায়ম করবে বাবরের দুনিয়ার চিন্তা করতে করতে কার বয়স তো তিরিশ হয়ে গেল দুনিয়ার চিন্তা করতে করতে কেউ তো চল্লিশ অতিক্রম করিয়া ভালাইসি দুনিয়ার চিন্তা করতে করতে কার দাঁড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ভালাইসি কিন্তু কবরের চিন্তা কে আমাদের চিন্তা করার সময় তো তুমি পাও না আসো কয়েকটা মিনিটের জন্য তো কে আমাদের চিন্তা করিয়া দেখি আজকে দুনিয়ার থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে সূর্য যখন গরম দেয়া শুরু করে সূর্যের গরমে জমিন পুরিয়া গাছগুলি মরিয়া যায় গাছগুলি পুরিয়া যায় এমনকি জঙ্গলের মধ্যে আগুন যায় পানি গরম হইয়া যায় কোনো একটা মানুষকে টিনের ছালের উপরে ফালাইয়া দিলে মারা যায় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ঠান্ডা দুনিয়ার ছায়া ওয়ালা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে মানুষ মারা যাইতে পারে পিয়ামতের মধ্যে আল্লাহ বাকি এত উষা সূর্যটাকে এক হাত বা সুয়াদ মাছের উপর করে ফালাইয়া দিয়া আল্লাহ সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম সারিয়াদের না মানে বুঝুক আমি মাওলা কেমন সূর্য মাওলার হুকুম এমন ভাবে গরম দেওয়া শুরু করবে সূর্যের গরমে মাথা টলার টাস টাস করিয়া ফাটিয়া যাবে মগজ উত্তাইতে থাকবে ঘামাইতে ঘামাইতে কারোর ঘাম হাঁটু পরিমাণ হইয়া যাবে কারোর ঘাম খবর পর্যন্ত হইয়া যাবে কেউ ঘামের মধ্যে সাত খাইতে পারলাম মাফ করিয়া দাও তুমি কি জানো শুধু কেয়ামতের মধ্যে কত বছর থাকবা কোন মিল্লা মৌলবীর কথা না কোনো পীর বুজুর্গর কোন বক্তব্য না আল্লাহ কালামে পাঁকের মধ্যে ফরমানো কিয়ামতের ময়দানে সূর্যের গরমের নিছি শুধু দাঁড়ায় থাকতে হবে পঞ্চাশ হাজার বছর আল্লাহ মাফ করিয়া আল্লাহ মাফ করিয়া ইব্রাহিম মাঝে মাঝে মাওলার বয় এমন ভাবে কম্পন সৃষ্টি হইত অনেক দূরের থেকে তার কলিজার আওয়াজ শুনতে পাইত মাঝে মাঝে বেহু শুয়া বুড়িয়া যাইতেন আল্লাহবাক জিব্রাইলকে বলেন যাও জিব্রাইল আমার খলিলের কাছে সালাম পৌঁছাও এবং প্রশ্ন করো কোনো বন্ধু কি বন্ধুর ভয়তে বেহু হইতে পারে না কি তো খলিল উল্লাহ আমার বন্ধু জিবরিল আলাহ সালাম পৌঁছাইলেন এবং প্রস্ত করছেন কোন বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি নবী ইব্রাহিম আলাইসালাম বলেন ভাই জিব্রাহি যখন কি কথা মনে পড়ে মিজানের কথা মনে পড়ে পুসরাদের কথা মনে পড়ে তখন আল্লাহ সাথে আমার সম্পর্ক আছে সব ভুলিয়া যায় কিছু আমার মনে থাকে না আল ইমানু বাইনাল খফ আর রাজা ইমান আশা এবং ভয়ের মাঝখানে কিন্তু আমাদের অবস্থা শুধু আসা অব ভয় তো আমাদের মধ্যে নাই আল্লাহফল হাদিসি কুর্সির মধ্যে ফরমান্লাহ আজমা ওয়ালা আম্দি খাওফাই নেওয়া আম নাই মান খাফা নি ফির দুনি আমিও থুই আমার কেয়া আমার আমার আমি না নে ফির দুনি আখফ আমার কে আমাক আমি আমার বন্ধা বান্দির মানে দুইটা ভয় দুইটা অভয়কে একত্রিত করি না যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে মৌয়াতে আর কোনো ভয় নাই কবরে কোনো ভয় নাই কেয়ামতে আর কোনো ভয় নাই কিন্তু যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে না মৌয়াতে ভয় কবরে ভয় কেয়ামতে ভয় ওই মিজানে ভয় পুলসরাতের উপরতে থেকে যখন হাঁটা শুরু করবে ঘুম করে জাহান পরিয়া যাবে আল্লাহ মাফ করিয়া দাও জাহান মধ্যে পড়ার পরে না পারমান এক বছর দশ বছর বিশ তিরিশ বছর না সত্তর বছর পর্যন্ত সত্তর বছর পর্যন্ত আগুনে নিচে যাইতেই থাকবে যাইতেই থাকবে ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও জাহান্ন লোকের ঘর হবে আগুনের খাট হবে আগুনের বিছানা হবে আগুনের ল্যাব হবে আগুনের পোশাক হবে আগুনের খানা হবে আগুনের পানি হবে আগুনের আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও তবে মোমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যাকামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নবসে এবং শয়তান লাগিয়া রয়েছে এই নবসে এবং শয়তান ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলি হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান যেমন পীর মুড়ি দিন ভেজাল ব্যবসা দলাদলি হিংসা হাসা দেয় পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহর একমাত্র যে পীরের পাঁচ জন মৃদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত সুন মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আছে। ন্যাকের আমল ধরতে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বিরক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চর্মনায় বুঝি না চরমনের দামাত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসেন রে বাবা চরমণায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে পারো গুনার কাম সার নেখরামল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা ভালো যায় না এইতodhpur তোমার এবং আমার গুনার দরাজে জাহান্নাম রাগুন জলিয়া রইছে চোখের পানি ও সারাদিন জাহান্নাম রাগুন নিвано সব বানাও না আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলা বলিবাদিয়া মালে একসাথে জান্নাত যত তৌফিক দিয়া দেয় আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা ও আমার মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দরে কান্দ আর মাওলার কাছে মা চাল্লাস আল্লাহ কদি ভাই গুণাগার বন্ধা গুনার বোঝা মাথায় নিয়া বহুত আশা করে আপনার শাহি দরবারে হাত তোল্লাম রে মাওলা দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দিগির সমস্ত গুণা খাতা মাফ করে দেয় আল্লাহ মাফ করবেনি না ক্ষমা করবি না তাহলে আপনার বন্ধর কেন আসছে রিলিফ নেওয়ার জন্য আসি নাই কম্বল পাওয়ার জন্য আসি নাই না পারি করিয়া বলাইছি গুনা করিয়া বলাইছি জাহান নামের কাজ করিয়া বলাইছি কেউ তো নামাজ কাদা করছি কেউ তো রোজা দিছে দিছি কেউ তো মদ পান করিয়া বলাইছি কেউ গাঁজা সেবন করছে কেউ সুদ ঘুষ গ্রহণ করিয়া ভালো কেউ বিপন্ন মধ্যে লিপ্ত হয়ে গেছে আল্লাহ গুণের কোনো অভাব নাই কিন্তু তোমার রহমাসের উপায় নাই আল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দিগি সমস্ত গুনা কথা মাফ করে দাও আল্লাহ আমার যুবক আমাদেরকে কবুল করিয়া না আমার মুরব্বী বোনের কবল করি আল্লাহ আমার মা বন্ধুকে কবুল করিয়া না আল্লাহ আমরা যারা হাত জানি না কার মা নাই বাবা নাই স্ত্রী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই নানা নাই নানু নাই আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা খবরে শুয়ে রয়েছে সবার খবরে আজাবকে মাফ করে দেন ইয়ালা কাজ করে আমাদের শায়ক সমস্য দেয় কবর কে জান্নাত ধারবাকে সবানায় দেন মা দাদা সব তামাম দুনিয়া মা শায়ক দে মা কামকে জন্নত বলো ঘুরে দেন আমাদের হাবলা হওলা দুমা খাস গুলাম মতে কৌবুল ঘুরেন রব্বানা হাবল নামিনা জোয়া জিনা মজুররি হতি না কুরতাই নুয়াল নলিল মুত্তা কি رب ارحمهما